ততবারই এই জিয়া পরিবার এই দেশটাকে রক্ষা করেছে। তাই আমরা পরম আল্লাহ তাআলার কাছে মেহরবানি করে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের দেশ নেত্রী আবারও একবার এই দেশকে রক্ষার জন্য তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। তার সঙ্গে আমরা আল্লাহর কাছে দোয়া করি মহাদেবপুর বদলগাছি নমিনেশন চূড়ান্ত প্রার্থী হিসাবে আলহাজ রবিউল আলমকে যেন আমার আল্লাহ কবুল করেন। কারণ আলহাজ রবিউল আলমকে নেতৃত্ব নমিনেশন না দেওয়ায় মহাদেবপুর বদলগাছির বিএনপির নেতাকর্মীরা মর্মাহত হয়েছে। কারণ তারা বিপদ আপদে সবসময় আলহাজ রবিউল আলমকেই শেষ ভরসা মনে করত, মনে করেই দীর্ঘ সতেরোটি বছর ফাঁসির সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এবং আলহাজ রবিউল আলম বুলেট শুধু রাজনৈতিকভাবেই এলাকাতে সহযোগিতা করে না, উনি পারিবারিকভাবে এবং স্থানীয় একজন মণ্ডল মাতব্বর হিসাবে দীর্ঘদিন থেকে এলাকায় সাধারণ মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে স্থায়ীভাবে বসবাস করেন। এই দল করতে গিয়ে আলহাজ রবিউল আলম বুলেট একজন ডিগ্রি কলেজের প্রভাষক ছিলেন, প্রিন্সিপাল ছিলেন। রাজনীতির প্রতিহিংসার কারণে সেই ডিগ্রি কলেজের পদ থেকে উনি অব্যাহতি দিয়ে রাজনীতিকে উনি মেন পেশা হিসাবে বেছে নিয়েছেন। তাই আমরা দোয়া করি আগামীতে যেন আমাদের নেতা আমাদের মহাদেবপুর বদলগাছিতে নমিনেশন প্রাপ্ত হয়, এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই এবং কেন্দ্র নেতৃবৃন্দের কাছে আমরা আহ্বান জানাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আপনার নাম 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 আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি থানা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।